সুদীপা ইন্দিরাকে অংশুর জুতো খুলতে মানা করে, বলে, মা তোমার শরীর ঠিক নেই, তুমি এই কাজ করবে না। অংশু চিৎকার করে ওঠে আর গায়ত্রীকে ডাকতে থাকে। গায়ত্রী এসে সুদীপাকে বলে, সুদীপা এসব তুমি কেন করছো? ইন্দিরা করতে চাইছে আর ওটা ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, তুমি এর মাঝে কেন ঢুকছো? এরই মধ্যে আদিত্য ওখানে চলে আসে। এদিকে অংশু চিৎকার চেঁচামেচি করতে করতে ইন্দিরার গায়ে হাত তুলতে যায়, তখনই আদিত্য এসে হাতটা ধরে নেয়। অংশু বলে, এখন বউয়ের চামচাগিরি করছিস? আগে তো এরকম ছিলিস না। তখন আদিত্য বলে, না আমি বউয়ের চামচাগিরি করছি না, আমি আমার মায়ের ছেলে, আর তুমি যে কাজটা করতে যাচ্ছ সেটা কিন্তু ভুল বাবা। গায়ত্রী বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এভাবে চিৎকার চেঁচামেচি করো না। আচ্ছা সুদীপা, ও ইন্দিরা তোমার মায়ের মতো, তাহলে অংশু তো তোমার বাবার মতো, তাই না? তাহলে তুমি জুতোটা খুলে দাও। সুদীপা বলে, আমার এতে কোনো অসুবিধা নেই, আমি আমার বাবার সাথেও একই কাজ করতাম। এরপর সুদীপা অংশুর জুতো খুলতে, তখনই আদিত্য এসে আর একটা পায়ে জুতো খুলতে যায়, আর অংশু বলে, হয়েছে হয়েছে, আর ন্যাকামি করতে হবে না। এরই মধ্যে রিতম আর রুডি চলে আসে। আদিত্য রিতমকে দেখে আবারও রেগে যায় আর পুরনো কথাগুলো ভাবতে থাকে। রিতম এসে পরমাকে ফুলের বুফে দেয় আর বলে তার হসপিটালের সমস্ত বিল দিয়ে দেওয়া হয়েছে মেডিকেল কলেজ থেকে। তখন পরমা বলে, কেন এসব আপনারা কেন করছেন? তখন রুডি বলে ওঠে, তুমি আমাদের ক্যাম্পের জন্য যে অর্গানাইজেশনটা করেছিলে, এত সুন্দর করে ডেকোরেটেড করেছিলে, তাই তোমার জন্য আমরা এটুকু করতে পারবো না? রিতম বলে, তা মিস্টার চৌধুরী আপনি এখন ঠিক আছেন তো? যা দিনকাল পড়েছে, আপনি তো রাত বিরেতে ঘরে ঢুকে মারতে যাচ্ছেন। গায়ত্রী বলে, আদিত্য এসব কি শুনছি তোমার নামে, তুমি এরকম করেছো নাকি? রুডি বলে, আর রিতম তোমার কিন্তু এখন এসব কথা বলা একদমই উচিত হয়নি। রিতম বলে, সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে। এরপর গায়ত্রী বলে, আচ্ছা আপনি তো সুদীপার স্যার, তা এত নাক গলাচ্ছেন কেন আমাদের ব্যাপারে? তখন রিতম বলে, আমি আর কোথায় নাক গলালাম, তা সুদীপা তুমি এখানে চলে এসেছো, ওই পিএনজিতে তোমার কোনো অসুবিধে হয়নি তো? এটা শুনে আদিত্য আরও রেগে যায় আর বলে, মানে আপনি ওকে দিয়েছিলেন নাকি পিএনজিতে? তোমাকে দাদা দিয়ে আসেনি সুদীপা? সুদীপা তখন বলে, না। এরই মধ্যে অভ্র চলে আসে। অভ্রকে দেখে তো আবারও একই প্রশ্ন করে। অভ্র বলে, না আমি পিএনজিতে গিয়ে দেখলাম সুদীপা ওখানে রয়েছে। পরমা বলে, অভ্র তুমি আজকাল মেয়েদের পিএনজিতেও যাচ্ছ? অংশু তখনই চিৎকার করে ওঠে পরমার ওপরে আর বলে, এই তুমি এভাবে কি কথা বলছো? ও যেতেই পারে, ওর ইচ্ছে হয়েছে, তুমি বাইরের মেয়ে হয়ে আমাদের ছেলে সম্পর্কে এসব কথা কেন বলছো? গায়ত্রী অংশুকে চুপ করায়। সুদীপা বলে, স্যার আপনি প্লিজ এখন আসুন, পরে কথা হবে। এরপর রুডি আর রিতম ওখান থেকে চলে যায়। এরপর সবাই মিলে সুদীপাকে প্রশ্ন করতে থাকে। গায়ত্রী বলে, সুদীপা আমি আগেও জিজ্ঞেস করেছি তোমাকে কেন তুমি পিএনজিতে গিয়েছিলে, কিন্তু তুমি আমাকে সেই উত্তর দাওনি, এখন বলো। সুদীপা চুপ করে থাকলে পরমা বলে, আমি বলছি সমস্ত উত্তর।
আদিত্য সুদীপাকে একটা রেস্টুরেন্টে ডেকেছিল, কিন্তু আদিত্য সেখান থেকে চলে এসেছিল। সুদীপা অত রাতে একা একা ওখানে ছিল। এরপর আদিত্যকে ফোনে না পেয়ে বাড়িতে এসেছিল। এদিকে আদিত্য বাড়িতে এসে ভাঙচুর করছিল। আমি আদিত্যকে থামানোর চেষ্টা করছিলাম, কিন্তু আদিত্য ভাঙচুরের মধ্যেই আমার পায়ে আঘাত লাগে। আদিত্যর জন্যই আমার পায়ের আজ এই অবস্থা। এরপর আদিত্য আমাকে কোলে করে ওপরে নিয়ে যাচ্ছিল, আর তখনই সুদীপা ওখানে চলে এসেছিল। আমাদের ওই রকম দৃশ্য দেখে সুদীপা খুবই খারাপ লেগেছিলো, আর যেটা লাগা স্বাভাবিক। এরপর সুদীপা ওখান থেকে চলে যায়, রাস্তায় একা একা থাকে। ভাগ্যিস ওখানে রিতম স্যার ছিলেন, উনি সুদীপাকে একটা সেফ জায়গায় পৌঁছে দিয়েছিলেন। একবার ভাবুন তো, যদি সুদীপার কিছু উল্টোপাল্টা হয়ে যেতে হয়ে যেত অত রাতে। আরে ওর ভাগ্য ভালো ছিল, তার জন্যই রিতম স্যারের মতো একজন ভালো মানুষ ওকে সেফ জায়গায় পৌঁছে দিয়ে এসেছিল। আর এরপরেও আপনারা সব দিক জেনে শুনেও বলছেন আমাদের দোষ। কেন বলুন তো? আমরা বাইরের মেয়ে, তাই না? অথচ নিজেদের বাড়ির ছেলে যে কি কি করে বেড়াচ্ছে সেই উত্তর আপনাদের কাছে নেই। এরপর গায়ত্রী আদিত্যকে প্রশ্ন করে। আদিত্য সেই ছবির কথাগুলো ভাবতে থাকে আর বলে, না, কারোর কোনো দোষ নেই, সব দোষ আমার, আমিই ভুল করেছি সুদীপাকে বিয়ে করে। সুদীপা কান্না কান্না করতে থাকে আর বলে, এটা আপনি বলতে পারলেন মিস্টার চৌধুরী? আগামী পর্বে দেখা যায়। সুদীপা পরমাকে বলে, পরমা, লাবণ্য সেনগুপ্ত ইন্ডাস্ট্রি রয়েছে, এখান থেকে তো তুমি ব্যবসা করতে পারো, তাই না? ওনাদের কোনো উত্তরাধিকারী নেই, আর তুমি তো ওই উত্তরাধিকারটা নিতে পারো। অপরদিকে রুডি মনে মনে ভাবে, আমিও দেখতে চাই এই লাবণ্য ইন্ডাস্ট্রির উত্তরাধিকারী কে, আমি তো ছাড়খাড় করে দেবো তাকে। অপরদিকে আদিত্য ট্রান্সফার নিতে যায় স্যারের কাছে। তখন স্যার তাকে বলে, কার জন্য তুমি ট্রান্সফার নিয়ে চলে যাচ্ছ আদিত্য? আদিত্য তখন বলে, নিজের জন্য, আমি নিজের কাছে হেরে গেছি। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।